4টা ডিমের পারফেক্ট একটা পুডিং রেসিপি দুধ ডিমের আজকে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে আপনাদের সাথে 4টা ডিমের ডিম দুধের একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব। সেজন্য প্রথমে দেখতে পেয়েছেন আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি। তো দুধটাকে প্রথমে ছেঁকে নিয়ে 10 মিনিট জ্বালিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে ডিম নিব 4টা। তো প্রথমে এই ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে, মানে রুম টেম্পারেচারে থাকা এই টাইপের ডিম কিন্তু ব্যবহার করতে হবে যাতে কোনো পানি না থাকে। তারপরে আমি 4টা ডিম পরপর নিয়ে নিলাম। এরপরে ডিমগুলোকে ভালো করে একটা হ্যান্ড হুইক্স দিয়ে মেল করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেব মিষ্টির জন্য চিনি। তো আমি দুইবারে দিয়ে দিলাম 1/4 কাপ দিয়ে, পুরোপুরি দেইনি। তো টোটাল আমি মেজারমেন্ট দিয়ে যদি মাপি তাহলে সেটা হচ্ছে হাফ কাপ চিনি আমি এখানে দিয়েছি। যদি আপনারা একটু বেশি পছন্দ করেন তাহলে 0.75 কাপ চিনি এখানে ব্যবহার করতে পারেন। এর বেশি দিলে কিন্তু স্বাদ হেরফের হয়ে যাবে, পারফেক্ট থাকবে না। এরপরে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, আগে থেকে জাল করে নেওয়া গরুর দুধটা। তো এখানে আমি দিয়ে দিলাম দুধ 3 কাপ পরিমাণ সমান করে, মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ সমান করে গরুর দুধ দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এখন ভ্যানিলা এসেন্স 2 থেকে 3 ফোঁটা। তো এখানে এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 টেবিল চামচ পরিমাণ। চাইলে এটা স্কিপ করে দিতে পারেন, আর এটা না দিলে স্বাদের তেমন কোনো হেরফের হবে না, দিলে একটু বেশি বেটার মনে হয় আমার কাছে, তাই আমি অ্যাড করে দিয়েছি, না দিলে তেমন কোনো অসুবিধা নেই। এরপরে আমি ডিম এবং দুধের সব উপকরণ একসাথে করে একপাশে রেখে দিয়ে চলে আসলাম চুলায়। চুলায় একটা পাত্র বসিয়েছি। তো এখানে একটা টিপস হচ্ছে, আপনি যেই পাত্রে পুডিংটা বসাবেন অবশ্যই সেই পাত্রের মধ্যে যদি ক্যারামেলটা তৈরি করেন আপনার কিন্তু ক্যারামেল পারফেক্ট থাকবে এবং পুডিংটা অনেক সুন্দর হবে। তো এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে একটা সুন্দর ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা অবশ্যই এই কালার রাখবেন, তাহলে আপনার পুডিংয়ের কালারটা কিন্তু সুন্দর হবে। সেজন্য চুলার আঁচ মাঝারি রেখে আস্তে আস্তে এরকম একটা কালার করে নিতে হবে। এইরকম সুন্দর একটা কালার হয়ে গেলে আপনি পাত্রটা নামিয়ে নিয়ে জাস্ট 5 মিনিটের জন্য রেখে দিয়ে সেট করে নেবেন এই ক্যারামেলটা পাত্রের সাথে। এরপরে এই যে আমি আগে থেকে রেডি করে রাখা দুধ ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। তো এখন আমি আবারও চুলায় চলে আসলাম, একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আপনি যে কোনো পাত্রই বসাতে পারেন, কোনো ব্যাপার না। তো আমি এখানে ফ্রাই প্যানটা আগে থেকে একটু গরম করে নিয়েছি। আর এখানে আমি পানি দিয়েছি টোটাল হচ্ছে 4 কাপ, ঠিক আছে? 4 কাপ পানি দিয়ে এরপরে আমি যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো বরাবর যেভাবে আমি করে থাকি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। স্ট্যান্ডটা বসিয়ে স্ট্যান্ডের উপরে কিন্তু আমি পাত্রটা বসিয়ে দিলাম। আর এই যে এখানে আমি কিন্তু একটা গোলমরিচ দিয়ে ছিদ্রটা সিল করে দিলাম। আপনারা চাইলে গোলমরিচের পরিবর্তে এখানে কিন্তু ব্যবহার করতে পারেন যে কোনো পেপারস কাগজ দিয়ে দিতে পারেন আর কি।
তো ঢেকে রেখে ফিরে আসলাম আমি একেবারে 40 মিনিট পর, ঠিক আছে। এরপর একটা কাঠি দিয়ে চেক করে নিলাম। যখন দেখবেন যে কাঠি দিয়ে ঢুকানোর পর কাঠির মধ্যে কোনো প্রকার কিছুই লেগে যায়নি, তখন বুঝে নেবেন আপনার পুডিং একদম রেডি। তখনই কিন্তু চুলা অফ করে নামিয়ে নিতে হবে। আমি সেটাই করেছি। আর নামিয়ে নিয়ে অবশ্যই চেষ্টা করবেন 25 থেকে 30 মিনিট ফ্রিজে রাখার জন্য পুডিংটা। তো আমার হাতে একদম সময় কম ছিল, আমি 5 মিনিট ওয়েট করে নিয়েই কিন্তু এখন আপনাদের সাথে সার্ভ করে নিব। আপনার হাতে সময় থাকলে আমি রিকোয়েস্ট করব অবশ্যই 25 থেকে 30 মিনিট ফ্রিজে রেখে নামালে আপনার পুডিংটা সেট হয়ে যাবে এবং কোনো ধরনের আশঙ্কা থাকবে না, ভয় থাকবে না ভেঙে যাওয়ার জন্য। তো দেখি ফাইনালি আমার পুডিংটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমার পুডিংটা একদমই ফাইনাল লুকটা পারফেক্ট আসছে, সুন্দর আসছে। আমি একটু ভয় পেয়েছিলাম, যেহেতু আমি 5 মিনিট ওয়েট করে নামিয়ে নিয়েছি, ভেঙে যাওয়ার একটা ভয় ছিল। মাশাআল্লাহ কিছুই হয়নি, একদম পারফেক্ট হয়েছে। কালারও পারফেক্ট হয়েছে এবং পুডিংটাও মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। দেখতে ক্যামেরায় কতটুকু আসছে জানি না, সামনাসামনি সত্যি অসাধারণ একটা লুক আসছে কালার এবং পুডিংটা। আর খেয়ে তো মাশাআল্লাহ দারুণ। আপনাদের সাথে আমি খেয়েও দেখাচ্ছি যে মানে এতটা টেস্ট <laughs> না খেয়ে পারছি না। ফাইনালি আপনাদের সাথে খেয়ে তারপর সেটাও আমি শেয়ার করব। তো তার আগে একটু বলে নিই, আজকের পুডিং রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখলে এরকম মজার মজার সহজ সহজ রেসিপি এবং সেই সাথে টিপস ও ভিডিওগুলো নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলেন খেয়ে নিই। দেখতে পাচ্ছেন এতটা স্মুথ হয়েছে, এতটা সফট হয়েছে, জাস্ট ওয়াও এবং অসাধারণ। আর খেতে তো দারুণ ইয়ামি ডেলিশিয়াস একটা পুডিং হয়েছে। তো 4টা ডিম দিয়ে কিভাবে 3 কাপ দুধ দিয়ে পুডিং বানাতে হয় সেই রেসিপিটা কিন্তু আমি A to Z দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে।